ইন এভরি কেস যদি এসআইটি টিম গঠন করবে, সিবিআই চাইবো, তাহলে রাজ্য পুলিশ করছেটা কি? রাজ্য পুলিশকে 12 মাসে 14 মাসের ভাতা, 12 মাসে 14 মাসের টাকা দিয়ে এই দলদাস পুলিশকে পোষ্য কুত্তা করে রাখা হয়েছে, তারা কি সংবিধানের পরিপূরক নয়? ছাত্র সংগঠনের পক্ষ থেকে নেয়নি, কারণ একের পর এক র্যাগিংয়ের ঘটনা, যে কেসগুলো মারা যাচ্ছে, স্বপ্নদীপ মারা যাচ্ছে, এক একটা মারা যাচ্ছে, তখন আমরা গিয়ে একটা ইস্যু তুলছি। We are residing together peacefully. এই ক্ষেত্রে দাঁড়িয়ে 108 নম্বর ওয়ার্ডে কেন কোনো পুলিশ অফিসার সেই সময় সিকিউরিটি দেখছিলেন না? আর নোংরামি, আর রাস্তায় রাস্তায়, ক্লাবে ক্লাবে শুধুমাত্র চিৎকার চেঁচামেচি, লাউড স্পিকার লাগানো, লাউড স্পিকার লাগিয়ে মৎসব করা, নাচানাচি করা, মদ মাংস। তারা কোনো গার্জেনলেস সোসাইটি। আমরা কোনো গার্জেনলেস সোসাইটিতে বাস করতে পারি না। সিনিয়র মেম্বার্সরা সবসময় প্রথমে প্রাধান্য পায়, তাদের কথা কিন্তু আমাদের নিয়ে চলতে হয়। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে সিনিয়র মেম্বার্সদের কোনো কথা নেই, গার্জেন্স নেই, হস্টেলের ওয়ার্ডেনরা কী করছিল?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রীর রহস্য মৃত্যু, আর অপরদিকে সামগ্রিক দিক থেকে দেখলে গুলশান কলোনিতে দুষ্কৃতীদের অস্ত্র হাতে দাপাদাপির ছবি, আতঙ্কে এলাকাবাসী, কি বলবেন?
দেখুন, রাজ্যে একের পর এক ভয়াবহ ঘটনা, একের পর এক ললেসনেস পরিস্থিতি, লয়ের কোনো রকম ইমপ্লিমেন্টেশন নেই, দলদাস চটিচাটা পুলিশ, তারা কিন্তু কোনো রকমভাবেই আমরা দেখতে পাচ্ছি ল অ্যান্ড অর্ডারটা মেনটেন করতে failure. In every cases we are opting for CBI enquiry, in every cases we are opting for SIT. Why? In every case যদি এসআইটি টিম গঠন করবে, সিবিআই চাইবো, তাহলে রাজ্য পুলিশ করছেটা কি? রাজ্য পুলিশকে 12 মাসে 14 মাসের ভাতা, 12 মাসে 14 মাসের টাকা দিয়ে এই দলদাস পুলিশকে পোষ্য কুত্তা করে রাখা হয়েছে, তারা কি সংবিধানের পরিপূরক নয়? তারা কি ল অ্যাবাইডিং সিটিজেন? তারা কি নয়? পুলিশ কি আইনের ঊর্ধ্বে? পুলিশ কিসের জন্য? To maintain the law and order, to maintain the security system of our state. এটাই হচ্ছে একজন পুলিশের কাজ। This is the duty of the police, this is the duty of the police towards the state and its citizens. সেই পুলিশ যখন তার দায়িত্ব রক্ষা করতে অক্ষম হয়, যাদবপুরের ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি মহান অতিবামরা সিসিটিভি ইনস্টল করতে দেয়নি। কেন দেয়নি? তাদের কুকীর্তিগুলো ধরা পড়ে যাবে বলে। তারা ভারতীয় শিক্ষায় শিক্ষিত নয়। They are not trained in Indian culture and heritage. তারা ভারতের কালচার অ্যান্ড হেরিটেজটাকে নষ্ট করছে। তারা কি করছে? তারা মনে করছে যে ক্রপ টপ আর মিনি স্কার্ট পরাটাই হচ্ছে স্বাধীনতা। নো, মানে adopting someone else's culture, like Western culture. English is just a language. That is a official communication language. Language without culture is nothing. আমরা ভারতীয়, we are Indians, we are Indian people. আমাদের ভারতীয় পিপলদের জন্য আমাদের কাছে সবার ওপরে যেটা থাকে আমাদের ভারতীয়ত্ব। কি হিন্দু, কি মুসলমান, কি শিখ, কি বুদ্ধ, কি খ্রিস্টান, আমরা সকলে অল ইন্ডিয়ানস। আমরা এখানে অ্যাসেম্বল করছি টুগেদার একটা পিসফুল একটা কান্ট্রি হিসাবে এবং আমাদের দেশকে একদম সেরা জায়গায়, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
সেই মর্মে তারা কিন্তু এই যাদবপুরের যে মানে কালচার যারা হোল্ড করছে, সেই মেয়েটিকে শুনলাম মদ খাইয়ে দেওয়া হয়েছিল, নাকি ড্রিঙ্কিং অবস্থায় পাওয়া গেছে, তাকে ড্রিঙ্ক করা অবস্থায় ড্রাঙ্কেন স্টেজে পাওয়া গেছে। যদি সেটাই হয়ে থাকে, এনকোয়ারি ইনভেস্টিগেশন পুলিশ সেখানে কি করছিল, তার ভেতরে ওয়ার্ডেন কি করছিল, যাদবপুর বিশ্ববিদ্যালয় কি সিকিউরিটি সিস্টেম বা পুলিশ প্রশাসনের বাইরে?
বা ছাত্র সংগঠনের পক্ষ থেকেও এখনো কোনো রকম পদক্ষেপ দেখা
ছাত্র সংগঠনের পক্ষ থেকে নেয়নি, কারণ একের পর এক র্যাগিংয়ের ঘটনা, যে কেসগুলো মারা যাচ্ছে, স্বপ্নদীপ মারা যাচ্ছে, এক একটা মারা যাচ্ছে, তখন আমরা গিয়ে একটা ইস্যু তুলছি, আমরা জানতে পারছি যে ছাত্রছাত্রীগুলো আজকে পড়াশোনা ছেড়ে দিচ্ছে, হু আর অ্যাকচুয়ালি মানে লিভিং their studies, সেগুলো আমরা জানতে পারছি না। যারা র্যাগড হয়ে আজকে কাজ ছেড়ে দিচ্ছে তাদের আমরা জানতে পারছি না। Not only Jadavpur, in that case তুমি বলো এই যে 108 নম্বর ওয়ার্ডে এই যে গুলি চলার ব্যাপারটা, গুলশান কলোনি, তুমি কত ইলিগাল মাইগ্রেন্ট রাখবে, তুমি এসআইআর হতে দেবে না। আমরা কখনোই বলছি না, we are not against any Muslims, we are against the anti nationalist, we are against the people who are coming from Bangladesh and staying here মানে ইলিগালি, যারা এখানে ইলিগাল অকুপেন্সি করে রেখেছে আমাদের রাজ্যটার মধ্যে, যারা এত ইলিগাল ভোটার্স, এত রোহিঙ্গা, যাদের কাছে কোনো রকমের মানে আইডি কার্ডের যে প্রুফটা, যারা ইন্ডিয়ান নয়, যারা ভারতবাসী নয়, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এই ক্ষেত্রে আমাদের মুসলিম ভাই বোনদেরকে কিন্তু ভুল বোঝানো হচ্ছে, বাঙালিদেরকে কিন্তু ভুল বোঝানো হচ্ছে। I want to clarify it, I want to clear it. তো গুলশান কলোনির মতন যে ঘটনা, তুমি মিনি পাকিস্তান করে রেখে দেবে, কেন করে রেখে দেবে? ভারতকে তো ভাগ করাই হয়েছে, ভারতকে আর কতবার ভাগ করবে? ভারতে আমরা সবাই একসঙ্গে সহাবস্থান করতে চাই, ভারতকে আর ভাগ করতে কেউই চায় না, হিন্দুও চায় না, মুসলমানও আর চায় না ভারতকে ভাগ করতে। তো we are residing together peacefully. এই ক্ষেত্রে দাঁড়িয়ে 108 নম্বর ওয়ার্ডে কেন কোনো পুলিশ অফিসার সেই সময় সিকিউরিটি দেখছিলেন না? যদি সিকিউরিটি নাই দেখবেন, তাহলে পুলিশ অফিসাররা দায়িত্বটা নিয়ে রেখেছেন কেন? কেন্দ্র দেখবে, তাহলে কেন্দ্রের হাতেই সবটা দায়িত্ব দিয়ে দিক। হোল্ড করে আছেন কেন মাননীয়া? কেন তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে ফেলিওর হওয়ার পরেও তারা কেন জায়গাটা নিজেদের ছেড়ে দিচ্ছেন না, লিভ কেন করছেন না? মাননীয়া কেন তার পোস্ট ছেড়ে দিচ্ছেন না? তাকে তো আমরা তিনি যখন মেনটেন করতে অক্ষম, when our honourable chief minister is unable to discharge duties towards the people of West Bengal, when উনি ফেলিওর করছেন, then definitely we have opted, we have prayed before her several times, thousand times, that you get discharged from your post so that that can be taken care of. Until and unless সেই জায়গাটা মানে ডিসচার্জ হচ্ছে উনি সেখান থেকে, তো আমরা সেখানে পোস্ট রিনিউ করতে পারি না। সেই জায়গা থেকে আমরা চাইছি, so because people of West Bengal want to live peacefully. তারা এই বোমা বারুদ, এই গুলি চলা এটা চায় না। বাঙালি খুব শান্তিপ্রিয় একটা জাতি, আমিও কিন্তু বাঙালি, বাঙালি আমার পরিচয়, বাঙালি এবং তারপরে আমি ভারতীয়।
এটাই কিন্তু আমার শেষ কথা। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাঙালিয়ত্বে বারে বারে আঘাত দেওয়া, বাঙালির আবেগে আঘাত দেওয়া, এটা কারা দিচ্ছে? বাঙালির আবেগ নিয়ে ছিনিমিনি খেলা, ছেলে খেলা করা, এটা কারা করছে? কোনো রুলিং পার্টির কি এটা উদ্দেশ্য হতে পারে যে এই যে বোমা, বারুদ, মদ আর নোংরামি, আর রাস্তায় রাস্তায় ক্লাবে ক্লাবে শুধুমাত্র চিৎকার চেঁচামেচি, লাউড স্পিকার লাগানো, লাউড স্পিকার লাগিয়ে মৎসব করা, নাচানাচি করা, মদ মাংস, এটা কালচার। এই কালচারে বাঙালি দেখেনি কোনোদিন। আজকে যে কালচার বাংলার দেখছে, আজকে রবীন্দ্রনাথের সোনার বাংলা, আজকে জীবনানন্দের বাংলা, আজকে কাজী নজরুল ইসলামের বাংলা, আজকে এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, আজকে এই বাংলা আমাদের নেতাজি, মহান নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলা। এই বাংলার কালচার এবং হেরিটেজ কমপ্লিটলি ওয়েস্টেজ, কমপ্লিটলি ওয়েস্টেজের জায়গায় চলে গেছে। এই রাজ্য সরকার যেখানে বারে বারে ফেলিওর, পুলিশরা এত মানে চেহারা তাদের আনফিট, একটা পুলিশের ইউনিফর্ম পরে যাদের এত আনফিট পুলিশ অফিসিয়ালসরা, তারা কিভাবে মানুষকে প্রোটেকশন দেবে? যারা 12 মাসে 14 মাসের ভাতা গুনছে, স্যালারি তো নয়, আমি বলি ভাতা গুনছে, তারা মানুষকে প্রোটেকশন, মানুষকে মিনিমাম বেসিক, চাকরিতে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, মানুষের মধ্যে শিক্ষার কালচার নেই, ক্রপ টপ আর বিদেশি কালচার, ওয়েস্টার্ন কালচারাইজেশন ঢুকে গেছে। ভারতীয় কালচার যতক্ষণ না ফিরে আসবে, until and unless we can restore the ভারতীয় কালচার অ্যান্ড we can মানে bring the faith of the people in ভারতীয় কালচার অ্যান্ড হেরিটেজ, আমরা কিন্তু এইটাই দেখতে থাকবো। আজকে যাদবপুর, এটা কিন্তু ভারতীয় কালচার হতে পারে না। তারা কোনো গার্জেনলেস সোসাইটি, আমরা কোনো গার্জেনলেস সোসাইটিতে বাস করতে পারি না। আমরা যত বড় জায়গাতেই যাই, যেখানেই যাই না কেন, আমাদের অর্গানাইজেশনে হোক, একটা দলে হোক বা আমাদের বাড়িতে হোক, সিনিয়র মেম্বার্সরা সবসময় প্রথমে প্রাধান্য পায়, তাদের কথা কিন্তু আমাদের নিয়ে চলতে হয়। তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে সিনিয়র মেম্বার্সদের কোনো কথা নেই, গার্জেন্স নেই, হস্টেলের ওয়ার্ডেনরা কী করছিল? কী করছিল হস্টেলের ওয়ার্ডেনরা? তো ভারতীয় কালচার যতক্ষণ না রেস্টোর করা যাবে, মানুষের ফেথ এবং এই যে ললেসনেস একটা সোসাইটি ক্রিয়েট করেছে, আমরা জুরিসপ্রুডেন্সে পড়েছিলাম আমাদের লয়ের বইতে সেমিস্টারে, ললেসনেস সোসাইটি, ক্রাইম সোসাইটিতে থাকবে, ক্রাইমলেস সোসাইটি কিন্তু এক্সিস্ট করে না। কিন্তু ক্রাইমটাকে কীভাবে কন্ট্রোল করতে পারছে, কন্ট্রোলিং মেকানিজম কী, সংবিধানের রক্ষ মানে যে লক্ষ্য, সংবিধানের এমটা কী, রক্ষা করা। বিএনএসের আমাদের এমটা কী, বিএনএসএসের এমটাই হচ্ছে রক্ষা করা, মানুষের যে বেসিক রাইটস সেগুলোকে রক্ষা করা। সেটা যখন রক্ষা হচ্ছে না, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের কিছুই করার নেই, আনলেস আমরা এই গভর্নমেন্টের মধ্যে চেঞ্জ সিস্টেম দেখছি। আমরা চাই এই গভর্নমেন্টের পদত্যাগ, ডেফিনেটলি আমরা চাই এই গভর্নমেন্টের সমূলে উৎপাটিত হোক এবং আমরা বিচার ফিরে পাই, মানুষ শান্তিতে বাঁচুক। এই গুলি গালা বোমা এগুলো কোনো রকম হিংসা নয়, ভারতীয়রা থাকুক, বাঙালিরা থাকুক এই রাজ্যে, এবং বাংলা আবার তার যে রূপ সেটা স্বমহিমায় আবার ফিরে পাক। জয় হিন্দ।